দারুণ দারুণ, happy holi সবাইকে, সবাইকে happy holi, দারুণ happy holi, happy holi.
এটা হচ্ছে আমাদের বহরমপুরের ঐতিহ্য। প্রত্যেকবার আমরা এখানে এইভাবে আসি অ্যান্ড এটাই হচ্ছে আসল berhampore.
বসন্তের রঙে শহর berhampore একেবারে রঙিন হয়ে উঠেছে। কার্যত আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি berhampore কলেজ ঘাটে। এখানে দেখা যাচ্ছে একেবারে কাতারে কাতারে মানুষজন একেবারে হোলির আনন্দে মেতেছে। দিদি কি বলবেন, কেমন লাগছে?
Full enjoy, full enjoy, full enjoy.
দারুণ, full enjoy,
Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
কি বলবেন? আর কার্যত দেখাই যাচ্ছে শহর berhampore জুড়ে একেবারে রঙের বাতাবরণ। আর শহরের একাধিক যুবক যুবতী থেকে শুরু করে প্রত্যেক সাধারণ মানুষ শহর বহরমপুরের এই কলেজ ঘাটে কিন্তু মেতে উঠেছে। প্রত্যেকে কিন্তু হোলির জোয়ারে মেতে উঠেছে। কার্যত বলা চলে যে holi, আমি আমি দেখানোর চেষ্টা করছি। দিদি কি বলবে, কেমন লাগছে?
দারুণ দারুণ, মানে ফুল এনজয়, ফুল এনজয়।
মানে কি করবে আজকে সারাদিন, কি প্ল্যান?
এখন একদম নাচ গান আর একদম দোল খেলবো সবার সঙ্গে, একদম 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 ফ্যামিলির সঙ্গে।
পরিবারের সঙ্গে এসেছেন নাকি? কি বলবেন জেলাবাসীকে, কি বলবেন?
সেফ সেফ holi, সবাই খেলুন আর সবাই সব দুঃখ সুখ সবকিছু ভুলে গিয়ে জাস্ট এনজয় করুন।
একেবারেই তাই, কার্যত শহর বহরমপুরের কলেজ ঘাট কিন্তু এই মুহূর্তে উন্মুক্ত। প্রত্যেকেই এই ঘাটে, ঘাট প্রাঙ্গণে এসে প্রত্যেকেই কিন্তু বসন্ত উৎসবের আবেগে মাতোয়ারা হয়েছে। কার্যত শহর বহরমপুরে দুদিন ধরে চলে এই উৎসব, আজ তার শেষ দিন। আর শেষ দিনে একেবারে শহর বহরমপুরের প্রত্যেকটি মানুষ কার্যত আবেগে মাতোয়ারা হয়েছে। প্রত্যেকেই জানাচ্ছেন বসন্ত উৎসব যেন অসাধারণ লাগছে। কি দিদি কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ বলুন। এটা হচ্ছে আমাদের বহরমপুরের ঐতিহ্য। প্রত্যেকবার আমরা এখানে এইভাবে আসি অ্যান্ড এটাই হচ্ছে আসল berhampore.
কেমন লাগছে আজকে?
দারুণ দারুণ।
কে কে এসছেন?
আর আমি আমার বন্ধুদের সাথে এসেছি।
দিদি কেমন লাগছে? কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে, খুবই ভালো, মানে খুবই এক্সাইটিং আমরা।
আমি একটু দেখানোর চেষ্টা করবো দিদি, আসলে একেবারে রঙিন, কেমন লাগছে?
দারুণ দারুণ লাগছে,
দাদা কি বলবেন, কেমন লাগছে? দারুণ দারুণ দারুণ, happy holi. কি আনন্দে দেখি নাচতে ইচ্ছা হচ্ছে, আনন্দে নাচছেন।
খুবই ভালো লাগছে।
দাদা কেমন লাগছে? কাকা কেমন লাগছে?
এই তো বহরমপুরের ঐতিহ্য, প্রত্যেক বছরই এরকম হয়।
হ্যাঁ,
প্রত্যেক বছরই আমরা এখানে আসি এটা দেখতে। বাড়ির ছেলে মেয়েদের এখানে নিয়ে আসি, একসঙ্গে সবাই নাচানাচি করে। খুবই আনন্দের দিন আজকে এটা আমাদের।
আর কার্যত বলা চলে যেটা যে আট থেকে আশি শহর বহরমপুরের আট থেকে আশি প্রত্যেকেই আবেগে মাতোয়ারা হয়েছে যে আজ বসন্ত উৎসবের দিন, বসন্তকে উদযাপন করা দিন। আর আমি দেখানোর চেষ্টা করবো যে ছবিটা, যে কার্যত কাতারে কাতারে মানুষজন কিন্তু এই মুহূর্তে কলেজ ঘাটে যে তাদের বসন্তকে বসন্তকে আলিঙ্গন করার দিন, বসন্তকে আবেগে মাতোয়ারা হচ্ছে সেই দিন। আমি দেখানোর চেষ্টা করছি যে berhampore কলেজ ঘাট প্রাঙ্গণে মেতে উঠেছে শহরের একাধিক যুবক যুবতী থেকে শুরু করে কার্যত আট থেকে আশি আবেগে মাতোয়ারা হয়েছে আজ।
খুব খুব সুন্দর লাগছে, বিশাল আনন্দ হচ্ছে।
দারুণ দারুণ, happy holi সবাইকে, সবাইকে happy holi। দারুণ, happy holi, happy holi.
এবার ঈদের উৎসবে পাঞ্জাবিতে সাজুন আর নতুন বাইকে চেপে আনন্দে মাতুন। এবার ঈদের নবাব দিচ্ছে লাকি ড্রয়ে বাম্পার প্রাইজ, একটি টু হুইলার।
ঈদের সেলিব্রেশনের ডিজাইনার পাঞ্জাবি মানে পাঞ্জাবির রাজা নবাব। নবাবে মাত্র এক হাজার টাকার কেনাকাটা করুন আর লাকি ড্র কুপনের মাধ্যমে প্রতি সপ্তাহে লাকি ড্রয়ে জিতে নিন fridge, micro oven, L E D T V এবং ওয়াশিং মেশিন।
আর গ্র্যান্ড ফাইনাল ড্রয়ে জিতুন বাম্পার প্রাইজ, একটি টু হুইলার। পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব, পাঞ্জাবির রাজা নবাব।